মাত্র ২টি লবঙ্গ কাগজের উপর রেখে এই আমলটি করুন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসতে বাধ্য হবে। আপনাকে ছাড়া কোনো কিছুই তার চোখে দেখবে না, আপনাকে ছাড়া কোনো কিছুই তার ভালো লাগবে না। সব সময় আপনার অপেক্ষায় থাকবে এবং আপনাকে ভালোবাসার কথা শোনাবে ইনশাআল্লাহ। এমনই কার্যকরী গুরুত্বপূর্ণ আজকের এই আমলটি। তাই প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, অবশ্যই আজকের আমলটি ধৈর্য ধরে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে, শুনতে হবে এবং সে মতে আমল করতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, পৃথিবীতে কেউ কোনোদিন একা একা কিছুই করতে পারে না, সামনের দিকে আগাইতে পারে না। অবশ্যই কারো সাহায্য লাগে, কারো ভালোবাসা লাগে, একজন আরেকজনের প্রয়োজন পড়ে, একজন আরেকজনের মনের মিলন হয়ে থাকে, ভালোবাসা হয়ে থাকে। তাই আপনিও যদি কাউকে পছন্দ করে থাকেন, ভালোবেসে থাকেন, কিংবা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে আগে খুব ভালোবাসা ছিল, মিল মোহাব্বত ছিল, কিন্তু হঠাৎ করে কোনো এক শত্রু এসে আপনাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করে দিয়েছে, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে জিন চালান, জাদুটোনা, কুফুরি কালামের মাধ্যমে ঝগড়া, ফাসাদ, কলহ সৃষ্টি করে দিয়েছে, এখন কেউ কাউকে দেখতে পারে না, সহ্য করতে পারে না। এখন আপনি চাচ্ছেন স্বামী স্ত্রী আবারও এক হতে এবং নতুন করে সংসারটাকে সাজাতে। তাহলে আমি বলবো, ও প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই আমলের কোনো বিকল্প হতে পারে না। কারণ এই আমলটি এতটাই কার্যকরী, শক্তিশালী, গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি করার সঙ্গে সঙ্গে আপনি হাতে হাতে ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি নিজেই অবাক হতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন আমি আপনাদেরকে খুবই অল্প সময়ের মধ্যে আমলের নিয়মটি বলে দেই। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে একটি সাদা কাগজ নিতে হবে এবং ২টি লবঙ্গ সংগ্রহ করতে হবে। আর অবশ্যই লবঙ্গের উপরে যেই ফুল থাকে সেই ফুলের দানাটা অবশ্যই থাকতে হবে। ফুল যদি ভাঙ্গা হয়ে থাকে কিংবা পড়ে গিয়ে থাকে তাহলে কিন্তু হবে না। সুন্দর দুটি লবঙ্গ আপনাকে নিতে হবে, ফুলযুক্ত, ফুল ছাড়া লবঙ্গ নিতে পারবেন না। তাহলে আপনি সর্বপ্রথম একটি সাদা কাগজ নেবেন এবং ২টি লবঙ্গ সেই সাদা কাগজের উপরে রাখবেন। তারপরে আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। ওযু ছাড়া কিন্তু কোনোভাবেই এই আমলটি করা যাবে না। যদি আপনারা ওযু সহকারে একেবারে সঠিক নিয়মে করতে পারেন, ইনশাআল্লাহ 100% আমি গ্যারান্টি দিয়ে বলছি, আল্লাহর রহমতে অবশ্যই আপনি হাতে হাতে ফলাফল পেয়ে যাবেন।
নিজ চোখে এর কার্যকরী ক্ষমতা আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি সর্বপ্রথম ওযু করবেন। আর ওযুর শুরুতে অবশ্যই আপনাকে বিসমিল্লাহ বলতে হবে, কারণ বিসমিল্লাহ না বললে সেই ওযুটা পরিপূর্ণ হয় না এবং সেই ওযুর মাধ্যমে কোনো সওয়াবের আশা করা যায় না। সুতরাং ভালো করে আপনাকে ওযু করতে হবে, আর ওযুর শুরুতে অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে। তাহলে আপনি বিসমিল্লাহ বলে ওযুটা করে নিয়েছেন। এরপরে ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে এইভাবে শাহাদাত আঙ্গুলিটা উঁচু করে আপনারা কালিমায়ে শাহাদতটা একবার পাঠ করবেন এইভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে করে ওযুর শেষে কালিমায়ে শাহাদতটা আকাশের দিকে তাকিয়ে একবার পাঠ করে নেবেন। তারপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, ওযু করে পবিত্রতা অর্জন করে আপনি ২টি লবঙ্গ সেই কাগজের উপর রাখবেন, রেখে আপনি যেখানে বসে আমলটি করবেন সেই জায়গায় বসে যাবেন। বসার পরে এক নম্বরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। যে কোনো ইস্তেগফার পাঠ করতে পারেন, চাইলে এই ইস্তেগফারটিও আপনারা তিনবার পাঠ করতে পারেন। সেটি হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এটা আপনারা পাঠ করতে পারেন। আর যারা এই বড় ইস্তেগফারটি পারবেন না, তারা ছোট্ট ইস্তেগফার শুধুমাত্র তিনবার পাঠ করবেন। সেটা হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাহলে তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। এরপরে 2 নম্বরে আপনারা তিনবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিমটা পাঠ করে নেবেন। কারণ যেই আমলের মধ্যে দুরুদ থাকে না, সেই আমলটা কিন্তু আল্লাহর কাছে পৌঁছায় না, আসমানের মধ্যে ঝুলন্ত থাকে, লটকানো থাকে। এজন্য যে কোনো আমল করার ক্ষেত্রে অবশ্যই শুরুতে এবং শেষে দুরুদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। তাহলে আপনারা নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিমটা তিনবার পাঠ করবেন, অথবা আপনি চাইলে ছোট্ট দুরুদ শরীফটিও তিনবার পাঠ করতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তিনবার দুরুদ শরীফ এবং তিনবার ইস্তেগফার পাঠ করার পরে আপনি দুইটি লবঙ্গ থেকে একটি লবঙ্গ আপনার হাতের মধ্যে নেবেন। একটি লবঙ্গ এইভাবে হাতের উপরে নিয়ে আপনি 7বার আল্লাহ রাব্বুল আলামিনের এই গুরুত্বপূর্ণ সিফতি গুণবাচক নামটি, ফজিলতপূর্ণ বরকতপূর্ণ নামটি আপনারা 7বার পাঠ করবেন। আবারও বলছি, একটি লবঙ্গ আপনার হাতের মধ্যে নেবেন, নেওয়ার পরে 7বার আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি পাঠ করবেন এইভাবে, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। এই ইয়া ওয়াদুদু নামটি 7বার পাঠ করবেন। তারপরে যাকে বাধ্য করতে চান, যার ভালোবাসা আপনি পেতে চান, যাকে নিয়ে ভবিষ্যৎ জীবনে আপনি সংসার সাজাতে চান, তার নামটি আপনি উচ্চারণ করবেন। মুখে মুখে একবার বলে এই লবঙ্গের উপরে আপনি একটি ফুঁক দিবেন এইভাবে, হয়ে গেল পড়া। তারপরে আপনি এই লবঙ্গটা রেখে দিবেন। তারপরে দ্বিতীয় লবঙ্গটা আপনি আবারও হাতের মধ্যে নেবেন, নেওয়ার পরে 7বার পাঠ করবেন, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। এই নামটি 7বার পাঠ করার পরে আপনাকে দ্বিতীয়বার আপনার নিজের নাম নিতে হবে এবং যাকে বাধ্য করতে চাচ্ছেন, যার নামটা আপনি আগে নিয়েছেন, তার নামটি আপনি এখানে আবারও নেবেন। অর্থাৎ এই দ্বিতীয়বারের ক্ষেত্রে আপনি দুইজনের নাম নেবেন, দুইজনের নাম নিয়ে আপনি এখানে একটি ফুঁক দিবেন, এরপরে রেখে দিবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, এই আমলটা আপনার স্বামীর জন্য করতে পারেন, স্ত্রীর জন্য করতে পারেন, আপনার ভালোবাসার মনের মানুষ কিংবা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাকে চান আপনি তার ভালোবাসা পেতে চাচ্ছেন, তাকে আপনার আয়ত্তে আনতে চাচ্ছেন, বশীকরণ করতে চাচ্ছেন, ইনশাআল্লাহ তার নামটি নিয়ে আপনি ফুঁক দিবেন, দম করবেন। এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, আপনার পড়া হয়ে গেলে আপনি সেই লবঙ্গ দুটিকে কালো সুতা দিয়ে এইভাবে সুন্দর করে পেঁচাবেন, কয়েকটা আপনি প্যাঁচ দিবেন। কালো সুতা দিয়ে আপনি সেই লবঙ্গ দুটিকে পেঁচাবেন, পেঁচিয়ে তারপরে আপনার যেই সাদা কাগজটা আছে সেই সাদা কাগজটা দিয়ে আপনি ভালো করে লবঙ্গ দুটি মোড়াবেন বা আবারও পেঁচাবেন, কিংবা আপনি ভালো করে একটা প্যাকেট বানাবেন। প্যাকেট বানিয়ে আপনি যেই বালিশে ঘুমান সে বালিশের নিচে রাখতে পারেন, অথবা আপনার নিজের সাথেও রাখতে পারেন। আপনি চাইলে মানিব্যাগের ভিতরে রাখতে পারেন, কিংবা মেয়েদের যে ভ্যানিটি ব্যাগ তারা ব্যবহার করে সেখানে রাখতে পারেন, অথবা বালিশের নিচেও রাখতে পারেন। অর্থাৎ মোট কথা হলো আপনার নিজের সঙ্গে সেটি রাখতে হবে। এই আমলটা করার পরে 7 দিন পর্যন্ত আপনারা এই কাগজটা আপনার সাথে রাখবেন বা বালিশের নিচে রাখবেন। 7 দিন পরে সেই কাগজটা হয়তো পানিতে ফেলে দিবেন কিংবা মাটির নিচে দাফন করে দিবেন। অবশ্যই ভালো, পরিষ্কার, স্বচ্ছ, কোনো দুর্গন্ধযুক্ত নষ্ট পানিতে ফেলবেন না, অবশ্যই ভালো পানিতে ফেলে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই আমলটি যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো ঝগড়া ফাসাদ থাকে, মনোমালিন্যতা থাকে, ইনশাআল্লাহ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দূর করে স্বামীকে আপনার বশে এনে দিবেন।
আপনার বাধ্য করে দিবেন। অপরদিকে স্ত্রীর জন্য যদি আপনি করেন, স্ত্রীর মনটা আল্লাহ রাব্বুল আলামিন গলিয়ে দিবেন, আপনাকে সে উজাড় করে ভালোবাসবে ইনশাআল্লাহ। আর আপনি যদি আপনার ভালোবাসার মনের পছন্দের মানুষের জন্য করে থাকেন, তাহলে অল্প দিনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে আপনার আয়ত্তে এনে দিবেন, তার সঙ্গে আপনার বিবাহ বন্ধনের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। আর অবশ্যই যারা যারা আমলটি করতে চান তারা অবশ্যই কমেন্টস করবেন, অনুমতি নেবেন। আমি অবশ্যই আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি জায়েজ পন্থায় সঠিক নিয়মে করার তৌফিক দান করুন, আমিন।